আপনার চুলের গোড়া শক্ত করার পাশাপাশি কি ত্বক ভালো রাখতে চান? তাহলে এই পুঁই শাক খান, কারণ পুঁই শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ, যা আমাদের চুলের গোড়া শক্ত করে এবং ত্বক ভালো রাখে। পাশাপাশি ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। অনেকেই পাইলসের সমস্যা রয়েছে, নিয়মিত এই পুঁই শাক খেলে কিন্তু পাইলসের সমস্যা দূরে চলে যায়। এছাড়াও পুঁই শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, যা আমাদের হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে দেয়। এছাড়াও এই পুঁই শাক কিন্তু শিশুদের মস্তিষ্কের বিকাশে এবং শারীরিক বৃদ্ধিতে খুব ভালো কাজ করে, তাই বাচ্চাদেরকে পুঁই শাক খাওয়াবেন। এবং পুঁই শাকে থাকা বিভিন্ন ধরনের খনিজ উপাদান কিন্তু আমাদের হৃদরোগের ঝুঁকি কমায় এবং আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখে, তাই নিয়মিত পুঁই শাক খাবেন। আর পুঁই শাক কিন্তু দেখেন একটা গাছ থেকে কি পরিমাণ শাক পাচ্ছি, কোনো ধরনের যত্ন ছাড়াই বেড়ে ওঠে। তাই বাড়িতেও দুই একটা পুঁইশাকের গাছ লাগিয়ে খুব সহজেই এই শাকের স্বাদ নিতে পারবেন। আজকে আমাদের প্রিমিয়াম অ্যাগ্রো থেকে কচি এই ডগাগুলো তুলে নিলাম। এগুলো ভাজি করে যেমন খেতে মজা লাগে, ঠিক তেমনি চাইলে এগুলো আলু দিয়ে ঝোল করেও খেতে খুব ভালো লাগবে। আশা করছি আপনারাও এই ভিডিও দেখার পর পুঁইশাক চটপট কিনে নিয়ে এসে রান্না করে খাবেন।